নেতৃত্ব দেব নেতৃত্ব দল মিনিমাম যোগ্যতা আমাদের নাই নেতৃত্ব দল মিনিমাম মিনিমাম যোগ্যতা আমাদের নাই এমন যোগ্যতা নাই বলেই ডাকসাতে ওরা জিতে যোগ্যতা নাই বলেই লাশ জিতে যোগ্যতা নাই বলেই চারশো দলা জিতে যোগ্যতা নাই বলেই চারশো দলা জিতে চারটেই একটি বিশেষ ছাত্র সংগঠন বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করছে কারণটা কি আমাদের যোগ্যতা নাই আমাদের মেধা নাই আমাদের কর্ম নাই সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমাদের সম্পর্ক নাই ক্যাম্পাস আমার কোন ইতিমত কাজ নাই ক্যাম্পাস কলেজ ক্যাম্পাস হাই স্কুল ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আমার কোন ইতিমত কাজ নাই আল্লাহ এবার ফেব্রুয়ারি ইলেকশনে বিএনপি এর ক্ষমতায় নিবে কিন্তু আমার ধারণা খুব বেশি দিন আমরা ক্ষমতায় টিকে থাকতে পারবো না যদি না আমরা মানুষের মানুষের মন জয় করে চলতে না পারি